নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আবার একবার জানাই স্বাগত। এখন আমি আছি শ্বশুরবাড়িতে, কাশিমবাজারে। তো উফ, এত ঠান্ডা এখানে, প্রচণ্ড রকমের ঠান্ডা পড়ছে আজকে। যাই হোক, এসেছি বাড়িতে বিশেষ কিছু আজকে অনুষ্ঠান আছে তার জন্য। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে জাস্ট ফ্রেশ হয়ে এখন এলাম। এসে এবার এই যে বিছানাটা আগে রেডি করে নিই, গুছিয়ে নিই, তারপর সঙ্গে থাকো। সারাদিন অনেক কিছু হবে, অনেক আনন্দ ফুর্তি হবে, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
সকাল সকাল দেখলে তোমরা যে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, আর ফ্রেশ হয়ে একদম সকালটা শুরু হয় যে কাজটা দিয়ে, আমি কিন্তু সেই কাজটাই আগে করতে চলে এসেছি। জানি তোমাদের অনেকেরই পছন্দ না, আমারও যে খুব একটা পছন্দ সেটা কিন্তু নয়, কিন্তু করতে তো হবে বলো। আর শীতের সময় এত কিছু থাকে বিছানাতে যে বিছানাটা গুছিয়ে রেডি করতে করতে কোন দিক দিয়ে যে দশ পনেরো মিনিট চলে যায়। তো যাই হোক, যেটা কাজ সেটা যখন করতে হবে তো সেটা ঝটপট কমপ্লিট করে নেওয়াই ভালো। তাই ঝটপট বিছানাটাকে একদম ঝেড়ে ঝুড়ে কমপ্লিট করে নিলাম। আর তারপর যেটা ছাড়া আমি দিন শুরু করতে পারি না, মানে এক কাপ চা, যেটা আমার এনার্জি নিয়ে আসে, আমার নয়, যারা চা প্রেমী তারাই বুঝতে পারবে যে ঠিক সকালবেলা আর শীতের শীতের সকালে এরকম গরম গরম এক কাপ চা আর দুটো বিস্কুট ঠিক কতটা এনার্জি নিয়ে আসে। আর সত্যি কথা কি, আমি যদি এই চাটা না খাই না, আমি সারাদিনে কোনো কাজ করতে পারবো না, আমার কোনো এনার্জিই থাকবে না, আমার খুব বিরক্ত লাগে। যাই হোক, চাটা খেয়ে একদম চলে গেছিলাম স্নান করতে। আর স্নান টান সেরে একদম পুরো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি আমি, একদম কাজে লাগবো বলে কোমর বেঁধে। যাই হোক, যদিও বা খুব বেশি কিছু কাজের দায়িত্ব আমার ছিল না। সকালবেলা বাবা মোটামুটি আটটার আগে সমস্ত বাজার টাজার নিয়ে এসে দিয়ে দিয়েছে। আর বাজার আনার পরে রান্না যা কিছু মানে আর কি আজকের দিনের জন্য, সেগুলো সবই দায়িত্ব ছিল মায়ের, মানে ওটা মাই কমপ্লিট করবে। আর হেল্পে ছিল পিসি, মাকে হেল্প করছিল পিসি, প্রচুর কিছু কাজ করতে পারে পিসি, প্রচুর হেল্প করেছে। আর আমার যেগুলো দায়িত্ব ছিল তার মধ্যে একটা ছিল স্যালাড কাটা। তোমরা হয়তো দেখে ভাববে আমি করে না, আমি করতে চেয়েছি রান্না টান্না যেহেতু মা করেছে, আর আমার কাজ কি থাকতে পারে বলো, সেই জন্য বাকি যে কাজগুলো ছিল মোটামুটি সেগুলো চেষ্টা করেছি আমি কমপ্লিট করার। আর এত বড় বটি নিয়ে বসেছি, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এত বড় বটি নিয়ে আমি স্যালাড কাটতে বসেছি। আসলে আমি বটি ছাড়া আমি কাটতে পারি না অন্য কিছুতে, মানে আমি আমার মানে কি বলো তো, ওই বটি ছাড়া অন্য কিছুতে কাটতে গেলে আমার সারাক্ষণ ভয় লাগে যে হয়তো হাতটা কেটে গেল কেটে গেল, এই করতে করতে দু একবার কেটেও ফেলেছি।
তাই বটি নিয়েই একদম বসে গেছি স্যালাড ট্যালাড কাট কেটে রেডি করতে। তোমরা তো ফার্স্টে দেখে নিয়েছো, দেখে বুঝতেই পেরেছো যে কি বাড়িতে কি অনুষ্ঠান আছে, আইবুড়ো ভাত। তবে কার আইবুড়ো ভাত সেটা তোমাদেরকে ব্লগে একদম জানিয়েই দেবো, কিন্তু তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে একদম শেষ পর্যন্ত। একদমই কোনো জায়গাতে কোনো রকম কোনো স্কিপ করলে কিন্তু চলবে না, বুঝতে পেরেছো? যাই হোক বন্ধুরা, এই যে এখন মা পনির রান্না করছে, পনিরটা প্রায় কমপ্লিট হয়েই গেছে একদম শেষের দিকে। মানে নিরামিষ যে রান্নাগুলো ছিল সেগুলো আগেই কমপ্লিট করে নিয়েছিল মা, আর তারপর আমিষের যেগুলো ছিল, আমিষ বলতে মাছ, সেগুলো পরে আর কি পরে হবে বলে মা রেখে দিয়েছে। আর এদিকে আমি এখন ফুল যেগুলো আর কি রেডি করছি, দুটো গোলাপ আনতে বলেছিলাম বাবাকে সাজানোর জন্য। তো এত সুন্দর দুটো গোলাপ নিয়ে এসেছে, গোলাপ দুটো মানে একদম ফ্রেশ, মানে জাস্ট গাছ থেকে ছিঁড়ে দিয়েছে এমন। তো ছিঁড়তে খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, সাজানোর জন্য এনেছি, সাজা না সাজালে তো জিনিসটা দেখতেও ভালো লাগবে না। তাই ফুল টুলগুলো একদম পুরো ছিঁড়ে রেডি করে নিচ্ছিলাম। আর সেই সঙ্গে পিসির সঙ্গে গল্প করছিলাম। তোমরা হয়তো দেখে ভাববে যে তোমাদেরকে দেখানোর জন্য আমি হয়তো এই কাজগুলো করছি, আসলে না, কাজগুলো করেছি কিন্তু তার সঙ্গে গল্পটা, হাসি আর কি এগুলো একটু বেশি বেশিই ছিল, সবটা হয়তো তোমাদের সামনে তুলে মানে ধরতে পারিনি। যাই হোক, এবার চলে এসেছি। এবার আইবুড়ো ভাত যেহেতু থালাটা তো সাজিয়ে রেডি করতে হবে, আর থালা মানে এত কিছু রান্না বান্না সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে তাকে দিতে হবে, তো তারই প্রিপারেশান চলছিল। তো এখন এই যে নিয়ে এসেছি বাটি দুটো, তো বাটিতে এখন ভাত মানে ওর জন্য সমস্ত কিছু আর কি রেডি করে তুলে রাখতে হবে, তো সেগুলোই আর কি রেডি করছিলাম। বন্ধুরা, যেটা বলার, Oaitry's Lifestyle চ্যানেলে তোমরা ভিডিও দেখো, আর ইদানিং আমি এটাও দেখেছি যে তোমরা প্রচুর প্রচুর কমেন্টস করছো, প্রচুর কিছু শুভ কামনা জানাচ্ছ আমাকে, আমার ভীষণ ভালো লাগছে। তো তোমরা তোমাদের যদি সবার তো নাম ওখানে শো করে না, সেক্ষেত্রে তোমরা যদি যারা এত সুন্দর শুভকামনা জানাও আমাকে বা আমার চ্যানেলের জন্য, তোমরা তোমাদের নামটা যদি ওখানে মেনশন করো, তো পরবর্তী কোনো ব্লগে আমি তোমাদের নামটা চাই, তোমাদের নামটা আমি সবার সামনে বা সবার সবাইকে জানাতে, যে তোমাদের তোমাদের শুভ কামনাগুলো আমি জানাতে চাই সবার সামনে। তো যাই হোক, তোমরা যদি পারো তাহলে তোমাদের নামটাও মেনশন করে দিও। আর হ্যাঁ, কেমন লাগছে ভিডিও সেগুলো তো অবশ্যই জানিও, পাশাপাশি ভিডিওগুলিকে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুরা। আর এভাবে এখন যেভাবে তোমরা আমার পাশে আছো, আগামী দিনেও কিন্তু এরকমভাবে বা আরও বেশি বেশিভাবে তোমাদেরকে কিন্তু আমি পাশে চাই। যাই হোক, তোমাদের সঙ্গে এদিকে কথা বলছি, বলতে বলতে এদিকে আমার কাজ মানে ভাতটা রেডি করে নিয়েছি একটা বাটিতে। আর এদিকে ফ্রায়েড রাইস হয়েছিল, তো ফ্রায়েড রাইসটাকে একটু রেডি করার জন্য আর কি নিয়ে ইয়ে করে নিচ্ছি, একসঙ্গে আর কি মিক্সড করে নিচ্ছি আর একবার। তো ফ্রায়েড রাইসটা রেডি করে নেবো, রেডি করে নিয়ে বাকি যে সমস্ত রান্নাবান্নাগুলো আছে সেগুলো সব এবার একটা একটা করে তুলে আর কি এবার রেডি করা হবে। সবাই সবার মতো কাজে ব্যস্ত, ওইদিকে পিসি ওইদিকে মা, যে যার নিজের মতো একদম কাজ কমপ্লিট করতে ব্যস্ত। হুম, অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু তোমরা ফার্স্টে ছবিটা দেখে বুঝতে পেরেছো। রান্নাগুলো সাজানোটাও হয়েছিল খুব সুন্দর। আমি তো বলছি খুব সুন্দর, কিন্তু কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখে বলবে, কমেন্টে অবশ্যই জানাবে যে কতটা সুন্দর সাজানো হয়েছে। রান্নার টেস্টগুলো যেহেতু বলতে পারবে না, ওটা আমিই বলছি, রান্নার টেস্টগুলো কেমন হয়েছে না হয়েছে সেগুলো অবশ্যই জানাবো, কিন্তু কেমন সাজানোটা হয়েছিল সেটা কিন্তু তোমরা অবশ্যই প্লিজ প্লিজ কমেন্টে তোমরা জানিও। বন্ধুরা এখন দেখো প্রত্যেকটা খাবারকে এখন আমি তুলে রেডি করে নিচ্ছি, কেননা এবার সাজিয়ে গুছিয়ে দিতে হবে। আর পাশ থেকে আমার পতিদেব ডিরেকশন দিয়ে যাচ্ছেন আমাকে কনস্ট্যান্ট, হ্যাঁ এটা এইভাবে তোলো, ওটা এইভাবে তোলো, এই যে হ্যাঁ যাই হোক সবাই সবার মতো করে যে যতটুকু পারছে, মানে সবাই ভীষণ আনন্দে, মানে একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে মানে ভাবো যে সবাই এসেছে, এদিকে কিন্তু সবাই চলে এসেছে। তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি সবাই কীভাবে ঘরে সব আড্ডা মারছে। হুম, ওই জায়গাটা মিস করছিলাম। আর এদিকে আমরা দুই জা মিলে এখন ভাইয়ের জন্য একদম পুরো থালা টালা সাজিয়ে পুরো রেডি করে নিচ্ছিলাম। হুম, দুজন মিলে বসে গেছি সাজাতে। দেখো এখন সাজানোর পর্ব চলছে। হুম, যতটুকু পেরেছি মানে মানে আমি তো সাজিয়েছি, যতটা যেটা বলেছিলাম বাবা এবং হাজব্যান্ড দুজনেই যেটুকু যা বলেছি সমস্তটা নিয়ে এসে দিয়েছে। তো এখন সেগুলো সাজিয়ে গুছিয়ে রেডি। আর এই যে এই যে হ্যাঁ এটাই সেই দেওর যার আইবুড়ো ভাত। আর এদিকে পিসি হেল্প করছে, ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে পিসি হেল্প করছে। এখনও কমপ্লিট হয়নি, এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেকটা বাকি আছে। তোমরা জাস্ট দেখো। হ্যাঁ তোমরা কিন্তু, আমি কিন্তু বলবো না কত কী রান্না হয়েছে না হয়েছে, তোমাদেরকে কিন্তু কমেন্টে জানাতে হবে অ্যাকচুয়াল কতগুলো এখানে আইটেম ছিল, আর যতগুলো প্লেট সাজানো ছিল, কী কী ছিল সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমি দেখতে চাই যে তোমরা ভিডিওটা আমার কতটা মনোযোগ সহকারে দেখছো, সেটাও কিন্তু আমি দেখবো। যাই হোক, এখানে আমি দু রকমের গাঁদা ফুলই ব্যবহার করেছিলাম, আর তার সঙ্গে চন্দ্রমল্লিকা নিয়ে এসে দিয়েছিল আর গোলাপ ফুল। এগুলো দিয়েই মোটামুটি চেষ্টা করেছি সমস্তটা সাজিয়ে গুছিয়ে দেওয়ার। হুম, প্রচুর কিছু রান্না হয়েছিল, প্রচুর কিছু আইটেম খুব সুন্দর সাজানো হয়েছিল, কিন্তু এত কিছু আর খেতে পারে? হ্যাঁ, যাই হোক, তবুও সাজিয়ে গুছিয়ে যে এত সুন্দর করে দেওয়া হয়েছে তাতেই আমরা খুব খুশি। সবাই চলে এসেছে, সবাই মিলে এখন আনন্দ ফুর্তি, কখন বসবে খেতে। হ্যাঁ, মোটামুটি রান্না মা কমপ্লিট করে ফেলেছে।
হ্যালো, my পেজনি বৈশাখী, এর বিয়ে হবে কালকে।
দেখলে ঘরে সবাই বসে কীভাবে আড্ডা টাড্ডা মারছে, আর এদিকে আমাদের দুই যা মিলে মোটামুটি সাজানোর কাজটা একদম পুরো কমপ্লিট করে ফেলেছি। এবার জাস্ট ওপেন করা বাটিগুলো দেখো, ওই যে বললাম না তখন ঘিটা মাখিয়ে নিয়েছিলাম বাটিতে আর কি, সেই জন্য কী হয় বাটিতে ঘিটা মাখিয়ে নিলে হালকা একটা ঘিয়ের ফ্লেভারও থাকে, পাশাপাশি কিন্তু গরম ভাতটা যখন দিয়ে চেপে দেওয়া হয় না, ভাতটা বেশ সুন্দর থেকেও যায়। তো তোমাদেরকে তো একটা দায়িত্ব দিয়েই দিয়েছি যে কতগুলো রান্না হয়েছে, কী কী আইটেম ছিল না ছিল সেটা কিন্তু তোমরা কমেন্টে, কতগুলো ছিল সেটা জানাবে শুধু কমেন্টে, টোটাল সমস্ত কিছু ধরে কিন্তু জানাবে, কেমন? আর এই যে এবার বস বসানো হবে, তো যেহেতু ছবি টবি তোলার একটা ব্যাপার রয়েছে, তাই একটু ছেলে বলে কি আর সাজুগুজু একটু করবে না, সেটা তো তাকে করতে দিতেই হবে বলো। তাই এখন ভাই রেডি হতে গেল।
কৌশিক, মেকআপ টেকআপ দেবো?
না না, আমি তো হাফ।
হ্যাঁ, ভাই একদম পুরো রেডি হয়ে গেছে, রেডি হয়ে চলেও এসেছে। ভাই রেডি হয়ে গেছে, এদিকে সবার খিদেও পেয়ে গেছিলো, বেলাটা যেহেতু অনেক হয়ে গেছিলো।
ভালো আছে তো, ভালো লাগছে।
I want
আরে ইমিটেশনের চেন।
বসে যা, বসে গেলে বোঝা যাবে না। হ্যাঁ, এই তো।
আগে ছবিটা তুলবো তারপর।
এটা কি?
ওটা বড় মামি আইবুড়ো ভাতের গিফট।
আরে ভালো লাগছে। পরে থাক না, পর পর।
ভেতর দিয়ে ভেতর দিয়ে দাও, বুঝে না।
ভালো লাগবে এখন এখান দিয়ে।
এই অত বড় না, ছেলেবেলা পড়ে না ছোড়া।
ভালো ভালো ভালো, হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ, থাক থাক, আরে বসে যা তো।
পেছনে একটা গিট বেরোবে, বুঝতে পেরে।
কেউ দেখছে নাকি ওটা কিসের কার কথা?
সবাই মিলে এত বদমাইশি ওর পেছনে লাগছে সবাই মিলে। যাই হোক, অবশেষে ভাইকে বসানো হলো। তো বেশ পাঞ্জাবি টাঞ্জাবি পরে এবার মনেই হচ্ছে যে না আবার বিবাহযোগ্য, হ্যাঁ সেটা বেশ মনে হচ্ছে দেখে। আর এদিকে আমরা সবাই কিন্তু এখন আগে ছবি টবি তুলবো বলেই দিয়েছিলাম যে আগেই খেতে বসে যাবে না, আগে আমরা ছবি টবি তুলবো, আমরা ভিডিও টিডিও করবো, তারপর খাওয়া। কত জ্বালা, ওর জন্যই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট, ওর জন্যই সমস্ত রান্না, কিন্তু ওকে খেতে দেওয়া যাবে না আগে। যাই হোক, যেটা বলেছিলাম সেটাই করলাম। বেশ সবাই মিলে একসঙ্গে ছবি টবি তুললাম, এগুলোই স্মৃতি হিসেবে থেকে যায়। হুম, এই আনন্দের মুহূর্তগুলো যখন মন খারাপের সময় মনে পড়ে তখন মনটা এমনিই ভালো হয়ে যায়। যাই হোক, এবার আমার পালা ছিল সিঙ্গেল ছবি তোলার। দেওরের সঙ্গে বসে আমরা দুই যা মিলে একদম বসে গেছি, আর এখন ছবি টবি তোলা হচ্ছে, তারপরে কিন্তু খাওয়া শুরু করবে।
প্রচুর প্রচুর ছবি টবি তুলেছি, প্রচুর ছবি তুলেছি, তার থেকে বড় কথা ভিডিও করে নিয়েছি। আর কি, সারা জীবন <laughs> একটা স্মৃতি থেকে গেল। আর এবার দায়িত্ব যেটা ছিল পায়েস খাওয়ানোর, মানে যেটা লক্ষণের আর কি আমাদের, সেটাই আর কি আমরা পায়েসটা দিয়েই যেহেতু লক্ষণ হিসেবে দেখি, তো পায়েসটা দিয়ে আমরা পায়েসটা খাইয়ে এই অনুষ্ঠানটা ইয়ে করা হয়, শুভকামনা জানানো হয়। তাই আমার দায়িত্ব ছিল বৌদি হিসেবে পায়েসটা খাইয়ে দেওয়ার, তাই পায়েসটা খাইয়ে দিচ্ছি। হুম, মন থেকে চাই আগামী জীবন ভীষণ ভীষণ ভালো হোক, ভীষণ শুভ হোক। হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন তো প্রত্যেকটা জীবনেই থাকে, তবুও তার মধ্যেও ওরা দুজনে যেন ভীষণ ভালো থাকে, এটা মন থেকে চায়। যাই হোক, সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এখন জলটা খাইয়ে দিচ্ছি। আর খাইয়ে দেওয়ার পরে এইবার ও খাওয়াটা অ্যাটলিস্ট শুরু করতে পারবে। গিফট একটা ছিল, তা আগে খেতে বসার আগে সবাই মিলে আগেই কি গিফটটা আগে কি গিফট পেয়েছে সেটা আগে খুলে দেখাতে হবে। তো এখন আগে আনবক্সিং করছে গিফট।
এই সাইড, হ্যাঁ, এই সাইড দুটো।
আর খুলছে তো, খুলে পরে ফুলছে তো।
তাতে কি খোলা পলিথিন আছে, তাতে পলিথিন কেটলি।
গিফট আনবক্সিং হয়ে গেছে, গিফট পেয়ে খুব খুশি। স্বাভাবিক, গিফট পেলে কার না ভালো লাগে বলো, সে যেরকমই গিফট হোক, গিফট কিন্তু গিফট। হ্যাঁ, তো গিফট পেয়ে সত্যি ভীষণ মনটা আনন্দ, মানে কি বলবো, এত আনন্দ হয়। আর এই যে এইদিকে এদেরও খিদে পেয়ে গেছিলো, তো একসঙ্গেই বসিয়ে দেওয়া হয়েছিল। হুম, ওখানে এই যে পাশে বসেছে হাজব্যান্ড বসেছে, তার পাশে ভাই আছে, আর এক দেওর, তার পাশে আর এক দেওর, তার বউ মানে যা, হ্যাঁ, আর তার পাশে ছিল বোন। তো সকলে মিলে বেশ একসঙ্গে বসে জমিয়ে ওরা তো খাওয়া দাওয়া করছিলো। আর যেহেতু হয় না বিয়ের পর বাড়ির মেয়েদের মেয়েদের গ্রুপটা একটু আলাদাই হয়, বিবাহিত মেয়েদের। হ্যাঁ, তো যাই হোক, আমরা বসে গেছিলাম খেতে, জমিয়ে খাওয়া দাওয়া করলাম। রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আমি আবারও দেখা করব আমার পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।